আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমরা চলে এলাম ময়মনসিংহ জেলা বালুকা হাজির বাজার এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি মাঝারি আকার ফেন্সি কবুতর খামারের সামনে। তো প্রথমে বলে নেই, এই কবুতর খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ হাসান ভাই। ওনার খামার থেকে কিছু ফ্যান্টেল এবং কিছু লক্ষা কবুতর সেল করবেন। ভাই, আমরা কোন পেয়ার থেকে শুরু করবো আগে?
টেলমার্ক ফ্যান্টেল থেকে করতে পারবে।
আচ্ছা, এখানে একটা পেয়ার রয়েছে, এটা হচ্ছে Indian tailmark white black colour. বা এটা কি রানিং পেয়ার?
না, এটা আমার অ্যাডাল্ট পেয়ার।
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার না?
জি, এটা আমার 9 ফুট চলতেছে।
10 ফুট কি কমপ্লিট হয়েছে? 9 ফুট চলতেছে।
জি জি, আলহামদুলিল্লাহ, নর মাদি শিওর।
ভাই নর্মাদি কি শিওর না? ভাই এই যে যেটা মালসায় বসে আছে এটা কি নর না মাদি?
ওইটা আপনার মাদি, এই বাইরেরটা নর।
মালসা যেটা বসে আছে এটা হচ্ছে মাদি কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ, আর এটা নর। জি,
আলহামদুলিল্লাহ, জোড়াটা 100% ঠিক আছে, নরমাদি ওকে আছে। এটা নিউ অ্যাডাল্ট, যদি কেউ নিতে চায় এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আমি 7 থেকে 8 হাজার টাকা রাখতে পারবো।
7 থেকে 8 হাজার টাকা প্রাইস হলে আপনি সেল করবেন।
জি জি
আচ্ছা বন্ধুরা, এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা 9 4 কমপ্লিট হয়েছে। তো নর্মাদি শিওর ইন্ডিয়ান ফ্যান্টেল, এই পেয়ারটা আপনারা 7 থেকে 8 হাজার টাকা এই পেয়ারটা আপনি নিতে পারবেন। তো হাসান ভাই নাম্বারটা স্ক্রিনে আমি দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারবেন। তারপরে যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখা, এখানে এক পেয়ার ব্ল্যাক লক্ষা রয়েছে। ভাই এটা কি রানিং না?
জি জি, রানিং। এটা
এটা রানিং পেয়ার। ভাই মনে হয় যে এটা নর কবুতর না, আর এটা হচ্ছে মাদি কবুতর।
এটা নর। জি জি, হ্যাঁ, এটা আমার এখানে একবার করানো হয়েছে।
ভাই এটা কয়বার ডিম বাচ্চা করাইছেন? একবার ডিম বাচ্চা করানো হয়েছে। বেবি কত করে সেল করেন?
এটা আপনার বেবি সেল করে আমি 2500 থেকে 3000 টাকা।
বেবি সেল হয় 2500 থেকে 3000 টাকা। আর যদি কেউ রানিং পেয়ারটাই নিতে চায় তাহলে কত রাখবেন?
এটা আমি 5.5 থেকে 6 হাজার টাকা রাখতে পারবো।
5.5 থেকে 6 হাজার টাকা রাখতে পারেন। ভাই কবুতরগুলো মনে হয় লজ্জা পাইছে না, পাছা ঘুরাই দিছে।
জি,
বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে দেখাই, এই যে পেয়ারটা খুব সুন্দর, একবার ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এটা থেকে আপনারা যদি বেবি নিতে চান তাহলে 2500 থেকে 3000 টাকা পড়বে।
3000 টাকা,
আর যদি রানিং নিতে চান তাহলে 5.5 থেকে 6 হাজার টাকা পড়বে।
5.5 থেকে 6 হাজার টাকা পড়বে।
এই পেয়ারটা পছন্দ হলে হাসান ভাইয়ের সাথে আপনার কথা বলবেন। তো এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটা হচ্ছে সবজি লক্ষা পেয়ার। বা এটাও কি রানিং?
জি জি, এটাও রানিং।
এটাও রানিং পেয়ার। ভাই কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা আমি দুইবার ডিম বাচ্চা করাইছি।
দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে।
জি জি, এটা মাদি, ওই পাশেরটা নর।
ভাই এটা কি নর না মাদি? এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর।
নর কবিতর।
এটা দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে। ভাই এটা বেবি কত করে সেল করেন?
এটা বেবি, এটাও 2500 থেকে 3000 টাকা করে সেল করে।
আর বেবি সেল হয় 2500 থেকে 3000 টাকা। আর রানিং কি ওই যে 5.5 থেকে 6 হাজার টাকা এরকমই?
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং 5.5 থেকে 6।
আচ্ছা বন্ধুরা, এখান থেকে যদি আপনি বেবি নিতে চান তো আপনি 2500 থেকে 3000 টাকা পড়বে। আর যদি রানিং পেয়ারটা নিতে চান দুইবার ডিম বাচ্চা করানো, তবে 5.5 থেকে 6 হাজার টাকা পড়বে। পছন্দ হলে হাসান ভাইয়ের সাথে আপনি কথা বলবেন। তো এখানে আরেকটা ব্যতিক্রম জোড়া রয়েছে লক্ষার, এটা হচ্ছে একটা সাদা আর একটা হচ্ছে ব্ল্যাক না ভাই? একটা ব্ল্যাক আর একটা হোয়াইট। ভাই এটা কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা আমার এখানে তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে।
তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। ভাই ব্ল্যাকটা এটা কি নর না মাদি?
ব্ল্যাকটা মাদি আর হোয়াইটটা নর।
আচ্ছা আচ্ছা, একটু ভালোভাবে যদি দেখাই আপনাদেরকে, এই যে ব্ল্যাকটা মাদি কবুতর আর এই হোয়াইটটা হচ্ছে নর কবুতর না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, দুইটা দুই কালারের, তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে, রানিং পেয়ার। ভাই এই পেয়ারটা যেভাবে আছে এভাবে যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
এই পেয়ারটা কেউ যদি নিতে চায় তাহলে আমি তার কাছে 2500 টাকা রাখতে পারবো ফিক্সড।
মাত্র 2500 টাকা রাখবেন। আলহামদুলিল্লাহ ভাই, এই পেয়ারটার দামটা একটু কম চাইছে দুইটা দুই কালার হওয়ার কারণে। তো তিনবার ডিম বাচ্চা করানো, ভাই ডিম বাচ্চা কি গ্যারান্টি?
জি আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চাও গ্যারান্টি দিবে ভাই। এই পেয়ারটা যদি আপনি কেউ নিতে চান তাহলে ফিক্সড 2500 টাকায় ফিক্সড পড়বে।
2500 টাকা, হ্যাঁ ফিক্সড 2500 টাকা।
যদি এই পেয়ারটা পছন্দ হয় তবে 2500 টাকায় এই পেয়ারটা হাসান ভাইয়ের কাছে নিতে পারবেন। তো বন্ধুরা আজকে মূলত লক্ষা এবং ফ্যান্টেল কবুতর নিয়েই ভিডিওটা ছিল। তো এখান থেকে যদি কোনো পেয়ার আপনাদের পছন্দ হয় তবে হাসান ভাইয়ের সাথে কথা বলে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।